আসসালামু আলাইকুম সম্মানিত বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের সাথে আলাপ করব একটি বিষয় নিয়ে, সেটা হলো যারা আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন বা জানার জন্য আগ্রহ থাকেন যে এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিংটা কি, আধুনিক প্রযুক্তিতে জলছাদটা কি, আমি তাদের জন্য বলছি যে এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং এবং আধুনিক প্রযুক্তিতে জলছাদ, এই জিনিস দুটা আপনি ওজনবিহীন hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যা জলছাদের বিকল্প হিসাবে কাজ করে। এবং যারা নতুন বা পুরাতন বিল্ডিংয়ে বাধ্যতা আমলের চুন সুরকি দিয়ে যে জলছাদ করেন, অথবা সিমেন্ট বালি খোয়া দিয়ে যারা প্যাটার্ন স্টোন করেছেন, অথবা আধুনিকতার ছোঁয়ায় টাইলস করেছেন, আপনারা একটা জিনিস মনে রাখেন, আপনাদের এই টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাস এবং জলছাদ যেটাই করেছেন বা প্যাটার্ন স্টোন করেছেন সেটা সর্বোচ্চ ছয় থেকে আট মাসের মধ্যে চির ফাটে পরিণত হয়। এবং এই তিনটা জিনিসই অতিরিক্ত লোড হয় আপনার বিল্ডিং ছাদে। আর আমরা যেটা কাজ করি, অতিরিক্ত ওজনশীল, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হবে তার দশ ভাগের এক ভাগও ওজন হবে না। সেদিক থেকে এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং আপনার ছয় মাস বা আট মাস বা দশ বছর বা বিশ বছরেও আপনার বিল্ডিংয়ের ছাদে কোথাও ফাটল আসবে না। কারণ হইল আমরা এইটাকে পর্যায়ক্রমে মিনিমাম নাইন লেয়ারে ব্যবহার করি। মিনিমাম নাইন লেয়ারে যখন আপনার বিল্ডিংয়ের ছাদে ব্যবহার হয় তখন এইটা অনেকটুকু পুরুত্ব হয়। পুরুত্ব হওয়ার কারণে এই কেমিক্যালটা, রাবারটা যখন বেশি হয় তখন দেখবেন এটা রাবার যেহেতু অত্যন্ত ফ্লেক্সিবল, আর এই ফ্লেক্সিবল হওয়ার কারণে যদি আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও ফাটল আসেও সেক্ষেত্রে উপরে যেহেতু ফ্লেক্সিবল প্রলেপ ব্যবহার করা হয়েছে সেই জন্য আপনার বিল্ডিংয়ের ছাদের ওই ফাটলটাকে ধরে রাখে। ধরে রেখে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়ালের কোথাও ড্যামেজ যেন না হয় তার জন্য পানিকে প্রতিরোধ করে। আর পানি যদি আপনার বিল্ডিংয়ের ছাদে চুপ না করে তাহলে আপনার বিল্ডিং তিরিশ বছর পরেও নতুনই থাকবে।
আমরা সারা বাংলাদেশের হাউজিং, অ্যাপার্টমেন্ট, গার্মেন্টস, টেক্সটাইল, মসজিদ, মন্দির বা বাসাবাড়ির যে কোনো বিল্ডিংয়ের ছাদের বা ওয়ালের অতিরিক্ত ড্যাম হওয়া এবং নতুন বিল্ডিংয়ের ছাদে জলছাদ করা, পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া আছে, পানি পড়ে বা ওয়ালে ফাটল ধরেছে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে হয় বা রুম ছাদের প্লাস্টার ঝরে পড়েছে, আপনার বিল্ডিংয়ের ছাদ ভেঙে নতুন করে করতে হচ্ছে, সেইখানে আপনার খরচকে খরচকে সেভ করানোর জন্য আমরা এই কেমিক্যাল দিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি ট্রিটমেন্ট করে বা ওয়ালে ট্রিটমেন্ট করা যায়, তাহলে আপনার বিল্ডিং মিনিমাম আরও বিশ থেকে পঁচিশ বছর টেকসই থাকবে এবং আপনি ব্যবহার করার উপযোগী হবেন। সেক্ষেত্রে আপনি যে খরচটা এখন করতে চাচ্ছিলেন সেই খরচটা আপনি আজ থেকে বিশ বছর পরে যদি ওইটা করতে চান, তাহলে এই খরচের টাকা দিয়ে না, আপনি এই টাকা দিয়ে যে লভ্যাংশ বা প্রফিট করবেন, বিজনেস করবেন, সেই টাকা দিয়েই আপনার বিল্ডিং, নতুন একটা বিল্ডিং তৈরি করা যাবে। তো আমি যে বিষয়টা বলবো যে আমরা যেটা দিয়ে কাজ করি সেটা সম্পর্কে বলছি, সেটা হলো আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে বিষয়টা যেন আপনাদের জানা থাকে যে এই অ্যাক্রোলিকটা হলো আমরা বাইরে থেকে যেটা আমদানি করি সেটা রঙের ডিব্বার মতোই বা রঙের ড্রাম বা রঙের কন্টেনারের মতোই ওটাও থাকে। রঙের কন্টেনারের মতোই ওর মধ্যেই আমাদের এই কেমিক্যালগুলা সংরক্ষিত থাকে। সেখান থেকে আমরা ওই ড্রাম সহ ইনটেক ড্রাম নিয়ে আপনার বিল্ডিংয়ে যাব, আপনার বাসায় গিয়ে ওখান থেকে কাজ করে দিব। এবং এই ওয়াটার প্রুফিং থেকে শুরু করে ওয়াটার প্রুফিং আমাদের মিনিমাম তিনটা কেমিক্যাল ব্যবহার হয় এবং চারটা পদার্থ মিলে চারটা বিষয় জিনিস নিয়ে ওখানে এই ওয়াটার প্রুফিংটা হয়। আর ওয়াটার স্লোপিংটা যখন আমরা করি ওটাও চারটা কেমিক্যাল আমাদের ওটাতে অ্যাডজাস্ট করতে হয়। পর্যায়ক্রমে ফাইনাল কোটটাতে যখন আমরা আসি তখন এটাও আমাদের, আমরা তিনটা দেশের কেমিক্যাল দিয়ে কাজ করি, যেটা দিয়ে তিনটা দেশের কেমিক্যাল একই রকম, এক একজন এক এক দেশের কেমিক্যাল চান, সেই জন্য আমরা তিনটা দেশের কেমিক্যাল দিয়ে কাজ করি। আপনাদের একটা জিনিস জানায় রাখি যে Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four নাম্বারে।
এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের আরেকটি বিষয় জানাই রাখি, এই এখন বর্ষা মৌসুম, বৃষ্টির দিন, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে সরাসরি পানি পড়ে বা রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনারা যারা এখনও চিন্তা করছেন যে ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে অথবা টাইলস দিয়ে অথবা মুড়িকঙ্কর দিয়ে ঢালাই করলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হবে, তাদের উদ্দেশ্যে বলছি, এটা করলে কখনোই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়া বন্ধ হবে না। সর্বোচ্চ তিন মাস পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদ ঠিক থাকবে। তিন মাস পরে যখন আপনার বিল্ডিংয়ের ছাদ ওই ফাটল সহ উপর দিয়ে যখন আপনি যে ঢালাইটা দিয়েছেন সেখান দিয়ে ফাটল হবে, চিরফাট হলেও ওইখান দিয়ে ডাইরেক্টলি পানি পড়বে। কারণ আপনি যে টাইলস করছেন টাইলসের পুটিং দিয়েই পানি চুপ করে, যেটা দিয়ে আপনি প্যাটার্ন স্টোন করেন সেটাও পানি চুষে চুষে নেয়। চুষে নেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ কখনোই সুরক্ষিত থাকবে না। আমরা যে বিষয়টা আপনাকে করছি সেটা হলো আপনি এক্সট্রা যে বোনাসটা পাবেন, যত পুরাতন বিল্ডিংই হোক আপনার বিল্ডিং মিনিমাম বিশ বছর টেকসই থাকবে। বিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে না। দ্বিতীয়ত, যে সমস্ত বিল্ডিংয়ের একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট গার্মেন্টস, ফ্যাক্টরি, মসজিদ, মন্দির সহ হাউজিং অ্যাপার্টমেন্ট সহ টপ ফ্লোরে যারা অবস্থান করেন, অতিরিক্ত গরম লাগে দুপুরের পর থেকে, আপনাদের জন্য বলছি যে আমাদের এই ফাইনাল কাজটা যখন শেষ হবে, শেষ হওয়ার পরে আপনি নিশ্চিন্তে মনে আপনার রুমের মধ্যে অবস্থান করতে পারবেন। কেননা এই কাজটা শেষ হওয়ার পরে সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে তখন এই আলোটাকে রিফ্লেক্ট করে ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত ধরে নেন আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে হিট লাগবে না। সারা বাংলাদেশে আমাদের এই আধুনিক প্রযুক্তিতে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ে পানি পড়ে বা পানি পড়া থেকে বন্ধ রাখবেন বা পানি থেকে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল সেফ রাখবেন মিনিমাম তিরিশ বছর।
সেই সমস্ত বিল্ডিংয়ে ব্যবহার করার উপযোগী। আর এটা অত্যন্ত ফ্লেক্সিবল এবং ওয়াটার স্লোপিং। যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে সে সমস্ত বিল্ডিংয়ের ছাদে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করে কাজ করা হয়। এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে শ্যাওলা পড়ে গেছে, অতিরিক্ত ময়লা হয়ে গেছে, সে সমস্ত বিল্ডিংয়ের ছাদে এটা ব্যবহারের উপযোগী। আর হিট প্রুফিং এবং ড্যাম প্রুফিং যেটা বলেন সেটা হলো আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি স্যুপ না করে তাহলে আপনার বিল্ডিংয়ের কখনো ড্যামেজ আসবে না। হিট প্রুফিংটা হলো এটা দিয়ে যখন কাজ করবেন সূর্যের আলোটা আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়লে আপনি ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে, ফলে আপনার বিল্ডিংয়ের রুমের মধ্যে টপ ফ্লোরে যারা থাকবেন তাদের হিট লাগবে না বললেই চলে। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকে এই পার্বতীপুর ছাদ থেকে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।